যখন মিডিয়ার কাছে বিচার পায় না, তখন তাকিয়ে থাকে এই ফ্যাসিজম থেকে আমার মুক্তি কোথায়। তখন তাকিয়ে থাকে বছরের পর বছর এই দেশের মাটি, পানি, আকাশ, এইগুলো নিরাপত্তার যে দায়িত্ব নিয়েছে ভারী অস্ত্রে সজ্জিত এই দেশের সামরিক বাহিনী, দেশপ্রেমিক সামরিক বাহিনী চোখ বন্ধ করে থাকলেও সময় মতো ঠিকই তারা কফিনে শেষ পেরেকটা ঠুকবে, সময় মতো ঠিকই তারা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে রুখে দাঁড়াবে। যেটার ফলশ্রুতিতে বাকশালের জনক মাফিয়া শেখ হাসিনার বাবা 25শে মার্চ সুটকেস গুজিয়ে যখন সুটকেস ব্যাগপত্র তৈরি করে রেডি করে যখন দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন সবাই যখন দিশেহারা, গণহত্যা চলছে, কালো রাতের গণহত্যা চলছে, তখন ওই দেশপ্রেমিক সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকতে হয়েছিল। তখন শাপলা কাঁধে একজন মেজর সাহেবকে বলতে হয়েছিল, এই জাতিকে উত্তরণের লক্ষ্যে বলতে হয়েছিল, I Major Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh. সেই স্বাধীনতার ঘোষণাটা দিতে হয়েছিল। এটা ইতিহাস, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে অনেকে হয়তো এড়িয়ে যেতে চায়। পরবর্তীতে 90-এর গণ অভ্যুত্থান দেখেন, একজন সামরিক জান্তা কিংস পার্টি করে দেশকে দাবিয়ে রাখতে চেয়েছিল। সেই স্বৈরাচার হিসেবে সে দীর্ঘ 8-9 বছর এই দেশকে শোষণ করার পর যখন জাতি দিশেহারা হয়েছিল, সেই দিশেহারা জাতি যখন রাজপথে আন্দোলন করছিল, তখন যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনী যখন সেই সামরিক জান্তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন সেই কফিনের শেষ পেরেকটা হয়েছিল। মানুষ রাস্তায় প্রাণ দিয়েছে, মানুষ রাস্তায় আন্দোলন করেছে, কিন্তু সেই শেষ ঠিকানা ভারী অস্ত্রে সজ্জিত দীর্ঘদিনের ট্রেনিং প্রাপ্ত সেই দেশপ্রেমিক সামরিক বাহিনী কিন্তু জাতির পক্ষে দাঁড়িয়েছিল, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল। এই ইতিহাসগুলো যখন মাফিয়া দেখলো যে এটাই তো ইতিহাস, তাহলে এই ইতিহাসকে আর যাতে পুনরাবৃত্তি না হয়, এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয়, তাকে যাতে মাফিয়া থেকে না হটতে হয়, সেজন্য সে 2009 সালে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসার পরপরই ফেব্রুয়ারি মাসে সে দেশপ্রেমিক সামরিক বাহিনীর মধ্যে সে হাত ঢুকিয়েছে। অন্য দেশের সোলজার নিয়ে এসে নিজের দেশের সোলজারকে হত্যা করে সে নজিরবিহীন ভাবে তাদের মোরালকে ধ্বংস করতে চেষ্টা করেছে, কিন্তু মোরালকে ধ্বংস করতে পারে নাই। এই 24-এর গণ অভ্যুত্থানে যখন তার পেটোয়া বাহিনী, তার দলীয় দোসর, এই মাফিয়ার দোসর পুলিশ বাহিনীর প্রায় শতভাগ যখন সে কলুষিত করে ফেলেছিল, তাদের মধ্যে যারা ভালো সংখ্যক ছিল তারাও লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, তারাও যখন গুলি থামাতে পারছে না, তখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেই সিদ্ধান্তটা নিতে হয়েছিল। আপনারা খেয়াল করে দেখেন, বর্তমান সেনাপ্রধান তিনি কিন্তু এই 5ই আগস্ট 36শে জুলাইয়ের আগের মুহূর্তে বলেছিলেন, তার সমস্ত মধ্যম লেভেলের এবং উঁচু থেকে বড়, মোটো, মাঝারি, ছোট সমস্ত সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করে বলেছিলেন, আরো বেশি কাঁদালে উড়াল দিব আকাশে। তিনি তার ইঙ্গিতটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একটা গানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। সেই 5ই আগস্টের জনতা সেদিন বুঝে গিয়েছিল, সামরিক বাহিনী তার মধ্যে দু একটা দোসর আছে, লাইন পজিশনে গিয়ে সেই ছাত্র জনতার উপরে মেশিন গান চালিয়েছে, তাদের হাত বন্ধ হয়ে গেছে। সামরিক বাহিনীর দেশপ্রেমিক অফিসাররা জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে। সেই কফিনের শেষ পেরেকটা যখন ঢুকেছিল, তখনই কিন্তু বিজয়ের চূড়ান্তে আমরা পৌঁছেছিলাম। আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, তাদেরকে আমি এখন উদ্দেশ্য করে বলতে চাই, এই বাস্তবতাটা হয়তো অনেকে স্বীকার করতে চায় না, কিন্তু এটাই বাস্তব। আমরা ভেবেছিলাম যখন এই লজ্জিত পুলিশ বাহিনী, এই দোসর পুলিশ বাহিনী যখন পালিয়ে বেড়াচ্ছে, যখন যান নিয়ে পালাচ্ছে, সম্মান নিয়ে পালাচ্ছে, তখন আমরা রাস্তাঘাটে অলিতে গলিতে ডাকাত থেকে বাঁচার জন্য সামাজিকভাবে পাহারা দিয়েছি, ছাত্র জনতা, আপামর জনসাধারণ পাহারা দিয়েছে। যখন এই রাষ্ট্রপ্রধান যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, তখন আমরা ঘরে ফিরে গিয়েছি। আমরা ভেবেছিলাম এখন হয়তো হাজার হাজার সেই কালো টাকার দৌরাত্ম্য যারা করেছে, যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, এখন আমরা হয়তো হাজার হাজার মামলা দেখব। হয়তো যারা সরাসরি ফুটেজ আছে, স্বহস্তে গুলি করেছে, অবৈধ অস্ত্র দিয়ে গুলি করেছে, তাদের বাড়িতে আমরা হামলা দেখব, তাদের বাড়িতে আমরা তল্লাশি দেখব। তা তো আমরা দেখতে পেলাম না। আমরা নিশ্চিন্ত হয়েছিলাম যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছিল, তখন ভেবেছিলাম এই দোসরদেরকে ধরা হবে। বলা হয়েছিল যে প্রায় 6 শতাধিক ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? 5 শতাধিক লোক জামিন পেয়ে যায়, এই দোসররা জামিন পাচ্ছে, এই দোসররা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, অথচ আমার ভাই তৌহিদুল ইসলাম বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছে। জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নাকি আবারও নোবেলের পথে যাচ্ছেন। আপনি ওয়ার্ল্ড অফ 3 জিরোস এই থিওরি দিচ্ছেন। একটা জিরো কি জিরো পভার্টি, দ্বিতীয় জিরো কি জিরো নেট কার্বন এমিশন, তৃতীয় জিরো কি জিরো আনএমপ্লয়মেন্ট। আমি আপনাকে বলতে চাই, আরেকটা জিরো যোগ করেন। আপনি তো হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছেন, আপনি তো নাকি অভিজ্ঞতা নাই দেশ চালানোর, হাতড়িয়ে।
হাত দিয়ে দেশ চালাচ্ছেন, সাক্ষাৎকার দেন। আপনাকে বলতে চাই, আপনি যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, আপনি ওয়ার্ল্ড অফ 4 জিরোস করেন, আপনি চতুর্থ জিরো এটা যোগ করেন, আপনার তো অভিজ্ঞতা এখন হয়ে যাচ্ছে, দেখেন তো এটা পারেন কিনা। জিরো টলারেন্স টু ফ্যাসিজম, আবার কোন ফ্যাসিজম যাতে উঠতে না পারে, আমরা সেই ফ্যাসিজমের এখন ডাক শুনতে পাচ্ছি আপনাদের এই কর্মকাণ্ডে। আমি ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, ছাত্র উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যখন এই জুলাই বিপ্লবের সময়, আপনারা যখন সকালবেলা আহত হচ্ছেন, অস্থির হয়ে যাচ্ছেন, বিচার করতে হবে।
ভাই, এই এই ফারুক ভাই, এই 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 ভাই, ফারুক ভাই,
বিকালবেলা যখন একটা লাশ পড়ছে, অস্থির হয়ে যাচ্ছেন, রাতের মধ্যেই দফা মানতে হবে।
ভাই
রাতের বেলা যখন লাশ পড়ছে, অস্থির হয়ে যাচ্ছেন, সকালের মধ্যে আরেকটা দাবি যোগ হয়েছে, এগুলো মেনে নিতে হবে।
বসেন।
কেন ভাই, আপনি তো রাজপথ থেকে আন্দোলন করে উপদেষ্টা হয়েছেন, রক্তের উপর দাঁড়িয়ে, সেই বিপ্লবের সেই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আপনি তো আজকে সরকারে গিয়েছেন। কেন ভাই আপনার গায়ে এখন কেন সইতেছে? কেন এই তৌহিদুল ইসলামের রক্তের উপর দিয়ে, এই তৌহিদুল ইসলামের রক্তের উপর দিয়ে কেন আপনার গায়ে এখন সহ্য হচ্ছে? কেন মুহূর্তের মধ্যে এর বিচারের জন্য আপনি ব্যবস্থা নিচ্ছেন না? এর বিচারের ব্যবস্থা অবিলম্বে নিতে হবে। অবিলম্বে এই ফ্যাসিজম পুনরায় উকি দেওয়ার সম্ভাবনাকে অবশ্যই রুখে দিতে হবে। বাবা হারা, স্বামী হারা, সন্তান হারা, ভাই হারা এই পরিবারটাকে যথাযথ পুনর্বাসন করতে হবে, অবিলম্বে তাদের পুনর্বাসন করতে হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আমাদেরকে দুর্বল ভাববেন না। এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, বাংলাদেশের পক্ষের শক্তির সরকার, আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না। এদেশের জনগণ মাফিয়া হাসিনাকে বই মেলায় গিয়ে দেখেন ডাস্টবিন হাসিনা বানিয়েছে। এদেশের জনগণ আবারও ফ্যাসিবাদ মাথা চা দিলে সেই সম্ভাবনাকে কি করে দিবে আপনার উদ্ধৃতি থেকেই বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, পাশাপাশি সামরিক বাহিনী, সেনাবাহিনীর প্রধান, শুনে রাখুন, আপনি যেমন 5ই আগস্টের আগে বলেছিলেন আপনি তো প্রেমে পড়েননি, প্রেম আপনার উপরে পড়েছে। পরের লাইন দুটো একটু খেয়াল করে দেখেন, আমাকে ভেঙে চুরে, চুরে ভেঙে গুঁড়ো গুঁড়ো। এই দেশের জনগণ যদি আবার ফ্যাসিবাদ মাথা চাড়া দিতে দেখে, এই সমস্ত ফ্যাসিজমকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে দিবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকে আপনি হয়তো আনন্দে আছেন, আপনার হয়তো গায়ে সহ্য হচ্ছে এই বিচার দেরি হলেও, কিন্তু মনে রাখবেন জুলুমের শিকার মজলুম জননেত্রী, দেশনেত্রী, আপোষ নেত্রী বেগম খালেদা জিয়া এই অন্ধকার কুঠুরে জুলুম সহ্য করে থেকেছেন।
তার ছোট ছেলেকে জুলুম করে সেই মজলুমকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জানেন মজলুমের কি দুঃখ। এই দেশে আজ হোক কাল হোক নির্বাচন দিতেই হবে। প্রত্যেকটি জনগণ এতেকাফের মতো 3 দিন ধরে সেন্টারে বসে থেকে নিজের ভোট নিজে দিয়ে নিশ্চিত করে রেজাল্ট নিয়ে তারপর বাড়িতে ফিরবে। এই জুলুমের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, বীর মুক্তি।